আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আমাদের নতুন ভিডিওতে স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি জল ডিঙ্গি রেস্টুরেন্ট, যেটা পারনান্দোয়ালি নতুন ব্রিজের সামনে অবস্থিত। জলডিঙ্গি রেস্টুরেন্টটি বর্তমান সময়ে নতুনভাবে, নতুন আঙ্গিকে, নতুন সাজে সুসজ্জিত হয়েছে এবং এরই মাঝে শুভ উদ্বোধন হয়েছে। শুভ উদ্বোধন অনুষ্ঠানে আমরা দেখতে পেরেছি, জানতে পেরেছি ঢাকা থেকে আর জে নীরব এসেছে, তার সহধর্মিণী এসেছে এবং মাগুরার বিভিন্ন নেতৃস্থানীয় লোকজন ছিলেন এই জলডিঙ্গি রেস্টুরেন্টের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে। আমরা আরও দেখতে পেরেছি জলডিঙ্গি রেস্টুরেন্টটি যখন শুভ উদ্বোধন করা হয়, মিলাদ এবং দোয়ার মাধ্যমে এই জলডিঙ্গি রেস্টুরেন্টটি শুভ উদ্বোধন করা হয়। আমরা এই মুহূর্তে জলডিঙ্গি রেস্টুরেন্টের বর্তমান এবং আজকের পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। এখানে এখানে অনেক ছেলে মেয়ে এসেছে ঘুরতে এবং ছুটির দিনে এই জায়গাটি অনেক মানুষের হৃদয়ের খোরাক হয়ে দাঁড়িয়েছে, বিনোদনের খোরাক হয়ে দাঁড়িয়েছে এবং ঘোরাফেরা এবং সময় কাটানোর অন্যতম একটি জায়গা হয়ে উঠেছে। আমরা দেখানোর চেষ্টা করছি জলডিঙ্গি রেস্টুরেন্টের আজকের চিত্র। প্রচুর মানুষ এখানে আসছে, প্রচুর মানুষ এখানে ভিড় জমাচ্ছে, প্রচুর মানুষ তাদের অবসর সময়টা এখানে কাটানোর জন্য আসছে। জলডিঙ্গি রেস্টুরেন্টের যে মেন ঘরটি রয়েছে সেখানে একটা ফটোশ্যুটের ব্যবস্থা করা আছে এবং সেখানে ছেলেমেয়েরা ফটোশ্যুট করছে, সেটা দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জলডিঙ্গি রেস্টুরেন্ট, যেটা পারনান্দোয়ালিতে অবস্থিত। পারনান্দোয়ালি নতুন ব্রিজ সংলগ্ন, যেটা ফুটবল খেলার মাঠের সাথে নতুন আঙ্গিকে নতুন সাজে এই জলডিঙ্গি রেস্টুরেন্টটি সুসজ্জিত হয়েছে। আমরা এখানে এসে দেখতে পাচ্ছি অনেক ছেলে মেয়ে, নারী পুরুষ, শিশুরা এই জলডিঙ্গি রেস্টুরেন্টে আসছে এবং তাদের অবসর সময়টা কাটাচ্ছে এবং বিনোদন নিচ্ছে। এখানে দারুণভাবে বসার জায়গা রয়েছে, দারুণভাবে সময় কাটানোর জায়গা রয়েছে এবং মনোরম পরিবেশে আপনি আপনার পরিবার নিয়ে এখানে ঘুরতে পারবেন, সময় কাটাতে পারবেন এবং বিভিন্ন ধরনের খাবার আছে সেগুলো খেতে পারবেন। আমরা আরও দেখতে পাই জলডিঙ্গি রেস্টুরেন্টের নদীর ধারে ছোট ছোট বসার ঝুপড়ি ঘর রয়েছে এবং মনোরম পরিবেশে এই জায়গাটিতে আপনি বসতে পারবেন এবং সময় কাটাতে পারবেন, নদীর কলতান শুনতে পারবেন এবং ঠান্ডা বাতাস, ঠান্ডা হাওয়া আপনার শরীরে লাগাতে পারবেন। ছোট ছোট টিনের চাল দিয়ে বসার যে জায়গাগুলো রয়েছে সত্যি অসম্ভব সুন্দর। আপনি এখানে না আসলে, এখানকার দৃশ্য নতুন করে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না যে মাগুরাতে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে। জলডিঙ্গি রেস্টুরেন্টের যে সকল কর্ণধাররা রয়েছে বা এখানকার পরিচালনায় রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে মাগুরাতে নতুন করে নতুনভাবে নতুন সাজে এই জলডিঙ্গি রেস্টুরেন্টটি চালু করার জন্য।